আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আসছি রাজীব ভাইয়ের খামারে। রাজীব ভাইয়ের বাসাটা হলো নারায়ণগঞ্জ খাজা মার্কেট। রাজীব ভাই একজন প্রবাসী, উনি দু তিন মাস হলো বিদেশ থেকে আসছেন। তো ভাই আছে আমার সাথে আছেন, আমরা বাইরে খামারটা ভিজিট করতে আসছি। খামারটা বলতে ভাই ছোট করে একটা নিজেই শুরু করেছে, ছোট্ট করে। আমরা দেখছি খাবার ভাই কেমন কাজ করলো। রাজীব ভাইয়ের আপনার নিজে হাতে খাঁচাটা বানিয়েছে। আপনার দেখেন খাঁচাটা বিশাল একটা খাঁচা। আমরা রাজীব ভাইয়ের কাছ থেকে আবার শুনি, ভাই এটা খরচ কত টাকা গিয়েছে?
এটা ভাই আমি নিজে সবকিছু করছি, সবকিছু কেনাকাটা যা কিছু সম্পূর্ণ আমি করছি।
হুম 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 ভাই এটা কেউ বিশ্বাস করবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট।
ছয় হাজার টাকার মতো খরচ গেছে। কাঠগুলো আমার বন্ধু দোকান থেকে আনছি, হ্যাঁ আমার পঞ্চাশ টাকা বা একশো টাকা কম ধরছে।
ওই যে আপনার ছোট ছোট যে কাঠগুলো বিক্রি করে ওগুলা।
না আমি হাতে ঘুরে আর কি আমি মাপ দিছি, এই মাপে আমার দিছি আর কি, ঠিক আছে, যে আমার এই সাইজে সাইজে লাগবো আমার দিয়ে দিছি।
হুম হুম মা আচ্ছা, আপনি এই নেটগুলা বানাইছেন কিভাবে আমাকে সেটা বলেন সামনে।
এগুলো আমি রডগুলো কিনে আনছি, কিনে আইনা আপনার আমি আমার ওয়ার্কশপে দিছি, এক হাজার টাকা মজুরি দিছি, তিনটা বানাই দিছি।
ওকে, ওয়ার্কশপে দিছেন, ভেরি গুড, সবচেয়ে সুন্দর বানান। আমার সবচেয়ে আমি এত কষ্ট করে আসছি বা বিশ্বাস করেন আমার এই খাঁচাটা দেখে আমার এত ভালো লাগছে যে এই অল্প টাকায় এই অল্প টাকায় এত সুন্দর খাঁচা যা বলার বাইরে সুন্দর একটা খাঁচা হয়েছে।
যাক আমি সার দিলাম, আপনার কষ্ট করে
তারপরে দেখেন এই যে এই সবচেয়ে আরেকটা সবচেয়ে জিনিস দেখেন, আপনারা সবসময় এই জিনিসগুলো কিনবেন, এত হার্ড বুঝছেন, খুবই শক্ত। ভাই পার পিস কত নিচ্ছে এটা?
একশো টাকার মতো। আচ্ছা ছয়টা
দেখেন এটা বোধহয় তিন ফিট মনে হয় না, না চার ফিট, দেড় ফিট, মানে আঠারো ইঞ্চি সাইডে, সামনে হলো হলো তিন ফিট, একশো দেন।
এটা তিন ফিট বাই দেড় ফিট, হ্যাঁ একশো দশ না বিশ টাকা নিচে আমার খেয়াল নাই।
তারপর সস্তা ভাই, অনেক হাট, অনেক। আমার আসলে আমরা যেগুলো ইউজ করি এগুলো তো নর্মাল, এগুলো ভেঙে ভেঙে যায়, একদম ভেঙে যায়।
নর্মাল, হ্যাঁ দেখছি। হুম,
অনেক ভালো, হ্যাঁ সুন্দর একটা ভাই খাঁচা হয়েছে।
তো লং না, একটু শক্ত না আনলে তো আপনার
আমি কিন্তু জায়গা স্বল্পতার জন্য ভিতরে ঢুকতে পারতেছি না, কিছু মুরগি আছে এখানে, আর আমাকে দেখলেও তো প্রচুর লাফালাফি করবে এখন। তবে এই কোনার মুরগিগুলো একটু প্রবলেমে আছে, আমি আস্তে আস্তে, ওরে বাবা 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 বাবা,
বাড়িতে দেখতে পারেন গেলে, আমরা গেলে করে না।
আমি নতুন তো, আমি বাইরে দিয়ে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখাচ্ছি, দেখেন এটা হলো বাইরের বাইরের সাইড, বারান্দার ভিতরে মুরগি পালন করছে, খুবই সুন্দর এই যে মুরগি। ভাই কয় পিস মুরগি আছে এখানে?
এনো আছে ছয় পিস, এনো দুই পিস, আর এনো আছে চার পিস।
ও এখানেও আছে না? এটা দেখি,
এই জায়গাটা সমস্যা, ওই মোটরতে পানি পড়ে, ওইটা আমি খাটার ইয়া বানাই দিছি।
না কোনো সমস্যা নেই। ও পানি পড়ে না। আচ্ছা আচ্ছা, আমরা ভিডিওটা ভালো করে কভার করতে পারতেছি না, জায়গাটা খুবই স্বল্প। আমরা আসছি এখানে একটা প্ল্যান করেছি, আমরা এই ঘরে আমরা মুরগি পালন করব। এটা একটা বসত ঘর, বাইরের পরিত্যক্ত ঘর, এখন আপাতত এখানে থাকতেছে না। ভাই আছে এই যে আমার
আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রাজীব ভাই আপনার এখানে মুরগি পালন করবে। আমরা এটার ভিতরে মুরগি পালন করব খাঁচাতে। আমরা এখান থেকে মুরগি পালন করে যখন আমরা মোটামুটি প্রফিটে চলে আসবো, ছাদে ছাদে আমরা ঘর তুলবো। আমরা এখান থেকে আগে শুরু করব, শুরু করার পরে আমরা প্রফিটে আসি, প্রফিটে আসার পর আমরা এটা করব। এখন ভাই আপনি দেশের বাইরে থেকে আসছেন, এত কিছু থাকতে এই সেক্টরে আসার কারণটা কি আমাকে বলেন?
হ্যাঁ, এটা নিজের তো শখ লাগে, আর দ্বিতীয়ত আপনার দেশে আইসি যে আর বিদেশে যাবো না আর কি, তো সংসার চলার জন্য তো একটা কিছু করা লাগবে না, তো এটা যদি বাড়িতে হয়ে যায়, ফ্যামিলি আছে এরা সামলা দিতে পারবো, পরবর্তীতে আমি একটা কিছু করলাম আর কি।
আচ্ছা হুম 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 আচ্ছা, এইটা যদি আপনি যদি সুন্দরভাবে করতে পারেন তাহলে আপনি কিছু করতে পারবেন। এটা হচ্ছে এটা আহামরি সময় দেওয়া লাগে না।
হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনি যদি দৈনিক দুই তিন ঘন্টা সময় দেন তাহলে মোটামুটি এটা ভালো একটা আপনি কিছু করতে পারবেন।
হুম হুম
তার পাশাপাশি আপনি অন্য একটা কিছু করতে পারবেন।
ইনশাল্লাহ
আর হচ্ছে আপনি এটা কাজ করতে হবে, যদি কাজ না করেন তো আপনি কিছু করতে পারবেন না। আপনি যদি ভালো কাজ করেন ভালো কিছু পাবেন, ভালো কাজ করবেন না কিছু পাবেন না। যেমন আমি আপনাকে বলি, আমি আমার খামারিদেরকে একটা জিনিস বারবার বলি যে আপনারা আমাকে সকাল বিকাল রিপোর্ট দেন, যে সকাল বিকাল মুরগির কি অবস্থা জানান, মুরগির মলের কি অবস্থা জানান। আহ যদি এই জিনিসটা আপনাকে করতে হবে, যদি আপনি যদি না করেন তাহলে আপনি শিখতে পারবেন না।
ইনশাল্লাহ ভাই, আমার দিক দিয়ে সম্পূর্ণ মানে চেষ্টা থাকবো আর কি।
ভাই এরকম আমাদের সব খামারি এরকম বলে যে ভাই হ্যাঁ করবো দিব, কিন্তু লাস্ট এক সময় কি করে তারা ওই মলের ছবি আর দেয় না। পরে যখন ঝামেলায় পড়ে যায় তখন বলে যে ভাই আমার এই ঝামেলায় পড়ে গেছে। যেমন একটা উদাহরণস্বরূপ বলি, টাঙ্গাইল সখীপুর আমার এক খামারি আছে, আহ রসনার আপা, উনি খুব ভালোই কাজ করতেছে। উম প্রায় আপনার পঞ্চাশ ষাট সত্তরটা দিয়ে প্যারেন্ট আমরা শুরু করেছিলাম, দিব্যি তিন চার মাস খুব ভালো চলছে। উনি রেগুলার আমার সাথে কন্ট্যাক্ট রাখতো।
হুম
মাঝখান দিয়ে কি করেছে উনি কন্ট্যাক্ট একদম বন্ধ করে দিয়েছে, মানে ভাই ঠিক আছে সবকিছু চলছে, তা আমি কি ফোন দিব। কিন্তু আপনি যে এই জিনিসটা যদি করেন তাহলে কি হবে, মুরগি হঠাৎ করে কি রোগ চলে আপনি বুঝতে পারবেন না।
বুঝতে পারবো, হ্যাঁ।
এই জন্য আপনাকে রেগুলার আপনাকে আমার সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, মুরগি ভালো থাকুক তারপর আপনাকে কন্ট্যাক্ট রাখতে হবে, কি আপনি শিখতে হবে, আপনার কোশ্চেন করতে হবে, জানতে হবে, তাহলে আপনি শিখতে পারবেন।
হুম
কারণ আপনি যদি মনে করেন যে ভাই আমি চলছে ঠিকই আছে, তাহলে আপনি জীবনে কিছু শিখতে পারবেন না।
অবশ্যই।
আপনাকে শিখতে হলে এই যে আপনাকে প্রচুর পরিমাণে জানতে হবে, অভিজ্ঞতা নিতে হবে। এখন ওই রসনা আফার অবস্থা কি একটু ঝামেলায় আছে, আজকে আমাকে ফোন দিয়েছে সাত দিন পরে, সাত দিন পরে আমাকে ফোন দিছে।
স্বাস্থ্য
তো সকালবেলা ওনাকে আমি বললাম যে আপনি আমাকে কেন সাত দিন পরে ফোন দিয়েছেন, আপনি কেন এতদিন আমাকে ফোন দেননি? দেখেন মানুষ বলে যে আপনার কাজ করার জন্য ফোন দেয়, কিন্তু যাদেরকে ফোন দেয় খামারি করে তারা ফোন ধরে না। আর আমি আমার খামারিদেরকে বলি যে আপনারা আমাকে ফোন দেন, আমাকে জানান, তারা আমাকে জানায় না।
ব্যতিক্রম আর কি,
হ্যাঁ ব্যতিক্রম, বরং আমি তাদেরকে ফোন দেওয়া লাগে, আমার আমার খামারি তাদেরকে আমার ফোন দেওয়া লাগে যে কি হাল স্যার কি অবস্থা, বুঝলেন এই অবস্থা ভাই। না আমরা আছি বিপদে, বুঝছেন, আমরা খামারি বানাই
ইজ্জত বাঁচার জন্য আর কি।
না খামারি বানানো আমরা বিপদে আছি, বুঝলেন এই অবস্থা। জান আমার এই রাজীব ভাই এই ফার্স্ট আজকে আমি আসছি, ওনার বুদ্ধি দেখেন উনি কত ভালো কাজ করবে আমি জানি না, তবে এখন বর্তমানে ভালো কাজ করতেছে এটা আমি তা বুঝতে পারতেছি। দেখেন আমি আপনার জিনিস দেখাচ্ছি, দেখেন, ও এই দেখেন কিভাবে বাচ্চা বোর্ডিং করেন।
নিচে না
দেখেন এটা দোলনার ভিতরে ওরা দোলনা খাচ্ছে আর বড় হচ্ছে, দেখছেন। তারপর আবার এই যে কারেন্ট চলে গেলে মোবাইলের লাইট জ্বালিয়ে রাখছে যেন আপনার
মোবাইল নেয় না, কারণ হয়েছে
এই অবস্থা। ভাইয়া বাচ্চা এখানে কয়টা
সাঁইত্রিশটা বাচ্চা
কয়টা বাচ্চা দিয়েছেন? কয়টা বাচ্চা ফুটেছে?
ভাই দিছিলাম পঞ্চাশটা ডিম দিছিলাম, ইনকিউবেটর দিছিলাম।
এটা কি ইনকিউবেটরে দিয়েছেন? আপনারা নেক্সট ভাই আরো ভিডিও দেখবেন, আমরা কি অবস্থা, কি কি অবস্থা, কি পরিস্থিতি সবকিছু দেখতে পারবেন, বুঝতে পারবেন, কোনো সমস্যা নেই। আহ বাড়ির জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা।
আহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।